আসসালামু আলাইকুম। কিছু কথা বলতে চাচ্ছি, কারণ সামনে নির্বাচনকে লক্ষ্য করে বিভিন্ন রাজনীতি দল তার প্রতিনিধিদের নামের তালিকা ঘোষণা করছেন। বিভিন্ন মনোনয়ন প্রত্যাশীরা হয়তোবা অনেকেই হেসেছেন, আবার অনেকেই হয়তোবা কাঁদছেন, আবার অনেকেই হয়তোবা দলের মঙ্গলের জন্য কাজ করে যাচ্ছেন, হয়তোবা আগামীতে তারা পাবেন এমনটা প্রত্যাশা করে। এখানে কিছু কথা বলতে চাই, কারণ বিগত দিনের রাজনীতির পরিবেশ পরিস্থিতি কেমন ছিল এবং যারা ছিলেন তারা দেখেছেন এবং যারা রাজনীতি করেছেন তারা ভুগেছেন কিংবা হেঁটে হেঁটে কাজ করে গেছেন নিজের দলের জন্য। এখানে একটি কথা বলতে হয়, বিশেষ করে বিএনপির ব্যাপারে একটু কথা বলতে হয় আমার, কারণ কথা বলতে হয় এই কারণেই যে বিএনপির কিন্তু একটা সময় খুব খারাপ সময় গিয়েছে এবং এই সময়টা যে খারাপ সময়টা গিয়েছে, অনেকেই হারিয়ে গেছেন, অনেকেই আবার রাজনীতি থেকে বিভিন্ন দল পরিবর্তন করে বিভিন্ন দলে গিয়েছেন, আবার অনেকেই বিতর্কগতভাবে বিভিন্ন দলের সাথে জড়িয়ে গিয়েছিলেন, কিন্তু তারা তখন নীরব ছিলেন, রাজপথে ছিলেন না। ঠিক যখন বিএনপি আবার একটি ভালো লেভেলে এসেছে, তো ভালো জায়গায় এসেছে, ঠিক তখন কিন্তু তারা আবার তাদের নেতা, অমুক নেতা, তমুক নেতা, অমুক সময় এই নেতা ছিলেন, সেই নেতা ছিলেন বলে কিন্তু আবারও এখন মাটি সরগরম। এখানে হারিয়ে গেছে কারা? যারা দুঃসময়ে বিএনপির রাজপথে ছিল, ত্যাগী নেতারা, যারা নিজের ভালো মন্দ বুঝে নাই, দলের ভালো মন্দের জন্য চিৎকার করেছে, জেল খেটেছে, নির্যাতিত হয়েছে, তারা কিন্তু আজ অনেকেই সেই মূল্যায়নটা পাচ্ছেন না। যারা পিছনের সারিতে ছিলেন আন্দোলনের সময়, যারা নীরবে ছিলেন, বিতর্কিতভাবে অন্য দলের দালালি করেছেন, এরা কিন্তু আর সামনের সারিতে চলে আসছেন। তাই আমি একটি কথা বলতে চাই, যারা নীতি নির্ধারকরা আছেন বিএনপি, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না, আমি অনুরোধ করব, যারা ত্যাগী ছিলেন তাদেরকে মূল্যায়ন করবেন এবং যারা মূল্যায়িত হয়েছেন তাদেরকে ধরে রাখার চেষ্টা করবেন। কারণ ত্যাগী নেতারা হারিয়ে যায়, তারা হারিয়ে যেতে চায় না, তারা মনের কষ্ট থেকে, ক্ষোভ থেকে হারিয়ে যায়, তাদেরকে হারিয়ে যেতে বাধ্য করা হয়, তাদেরকে সরিয়ে দিতে বাধ্য করা হয়। নীরবে কান্না করলেও তারা নীরবেই থেকে যায়, তারা সামনে আসতে চায় না। তাই বলবো, শুধু বিএনপি নয়, এরকম প্রতিটা দলেই যখন একটা দুঃসময়ে রাজপথে অনেকেই দেখা যায়। ইদানিং আমি দলের নাম বলছি না, কয়েকজন নেতা তার কেন্দ্রীয় নেতাদের বললেন যে দুঃসময় আমি রাস্তায় ছিলাম, আমাকে মনোনয়ন দেওয়া হয় নাই, আমাকে মূল্যায়ন করা হয় নাই। আমি নাম বলতে চাই না। এই যে একটা আক্ষেপ, এই যে ক্ষোভ, আপনি যাকে দিলেন ওই এলাকার মোটামুটি জনপ্রিয় আছে, তার টাকা আছে, পয়সা আছে, এই জন্য আপনি দিয়ে দিলেন। আপনার দলের মূল্যায়নটা কি করলেন? ওই সময় তো ওই নেতা ছিলেন না, ওই নেতা তো ঘরের ভিতরে ছিলেন। ওই নেতা ঘরের ভিতর থেকে বিভিন্ন দলের সাথে উনি একাত্মতা ঘোষণা করে নীরবে ছিলেন এবং নিজেকে বাঁচিয়ে রেখেছিলেন, দলকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন নাই। তাই একটা কথা বলবো, যারাই যাদেরকে মূল্যায়ন করা হচ্ছে তারা যেন সঠিক মানুষ হয় এবং আগামী নির্বাচনটা যেন কোনো কালো টাকায় মেতে না ওঠে, সেদিকে নজর রাখতে হবে প্রতিটা দলের। এবং আমি অনুরোধ করব, মানুষের যে ভালোবাসাটা, সেটা যেন, মানুষের ভালোবাসাটা যেন প্রতিটা দল নিতে পারে। যারা প্রার্থী হয়েছেন তারা যেন মানুষের ভালোবাসা নিয়ে জয়ী হন, টাকা নিয়ে যেন জয়ী হন না। টাকা দিয়ে জয়ী হবেন, কিন্তু ওই মূল্যায়নটা আপনার থাকবে না, জনগণের কাছে থাকবে না, একটা সময় দলের কাছে থাকবে না। তাই বলবো, আগামী নির্বাচনটা সুন্দর করতে হলে আপনার সুন্দর মন মানসিকতার দরকার এবং দলের নীতি নির্ধারকরা যারা আছেন, আমি বলবো, প্রার্থী দিয়ে দিয়েছেন, এখনো মনোনয়নপত্র জমা দেওয়া হয়নি, তাই আবার যদি পুনরায় বিচার বিশ্লেষণ করার মতো জায়গা থাকে, সেখান থেকে মূল্যায়নটা করার জন্য অনুরোধ করব, যারা ত্যাগী ছিলেন, রাজপথে ছিলেন, দুঃসময়ে ছিলেন দলের, এমনটাই প্রত্যাশা করব। এবং একটা কথা বলবো, মাথায় রাখবেন, আজ যাদেরকে দিচ্ছেন, যারা দুঃসময় রাস্তায় ছিল না, আবারও যদি কখনো এমন পরিস্থিতি আসে, তাদেরকে আর খুঁজে পাবেন না। তাই বলবো, ত্যাগীদের মূল্যায়ন করুন এবং সুবিধাভোগীদেরকে দূরে রাখুন।